ছয় লতিফা জিকিরের নামে ভণ্ড পীরেরা কি জিকির আবিষ্কার করেছে, আজকে আমি সেই ভণ্ড পীরদের ছয় লতিফা জিকিরের গোপন রহস্য উন্মোচন করে দিব ইনশাল্লাহ। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, সেই সাথে পেজটি লাইক ও ফলো বাটনে টাচ করে সাথেই থাকুন। সম্মানিত প্রিয় ভাইরা, ভণ্ড পীরদের ছয় লতিফা জিকির নাম্বার এক, ডান স্তনের একটু নিচে আছে লতিফায়ে কলব। নম্বর দুই, বাম স্তনের একটু নিচে আছে লতিফায়ে রূহ। নম্বর তিন, নাভির নিচে আছে লতিফায়ে নফস। নম্বর চার, দুই স্তনের মাঝখানে আছে লতিফায়ে সের। নম্বর পাঁচ, কপালে আছে লতিফায়ে খফি। নম্বর ছয়, হাতের তালুতে আছে লতিফায়ে আখফা। এই হলো ছয় লতিফা। এবার দেখেন লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটাকে মানে এই বাক্যটাকে ছয় লতিফায় তারা কিভাবে সাজিয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবার তারা বলতেছে প্রথমে লা শব্দটাকে লতিফায়ে নফস হতে, অর্থাৎ নাভির নিচ থেকে টেনে বের করতে করতে আস্তে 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 নিয়ে আসতে হবে দুই স্তনের মাঝখানে, মানে যেটাকে বলা হয় লতিফায়ে সের। সেখান থেকে আবার টেনে বের করে আস্তে আস্তে নিয়ে যেতে হবে লতিফায়ে খফি, অর্থাৎ কপালে। আবার কপাল থেকে টেনে বের করে নিয়ে যেতে হবে লতিফায়ে আখফা, অর্থাৎ হাতের তালুতে নিয়ে যেতে হবে। সেখানে গিয়ে প্রথমে তো লা ধরছে, ওখানে গিয়ে ইলাহকে ধরে নিয়ে যেতে হবে। ইলাহকে ধরে নিয়ে যেয়ে এরপরে সেখান থেকে যেতে হবে লতিফায়ে রূহ, অর্থাৎ বাম স্তনের একটু নিচে নিয়ে যেতে হবে। সেখানে গিয়ে ইলাকে ছেড়ে দিয়ে ইল্লাল্লাহকে ধরতে হবে। ইল্লাল্লাহকে ধরে নিয়ে যেয়ে আবার নিয়ে যেতে হবে ডান স্তনের একটু নিচে লতিফায়ে কলব, মানে ওখানে গিয়ে জোরে মারতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে ধাক্কা দিতে হবে। এভাবে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতে হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। সম্মানিত প্রিয় ভাইরা, এটা সম্পূর্ণ ডাহা মিথ্যা কথা এই ভণ্ড পীরেরা সাজিয়েছে, যা আমরা দেখেছি নদীর পাড়ের পীর এবং তার মুরিদেরাও এভাবে জিকির করে। হুম হুম।
হুম, এভাবে জিকির করে। আর ওই যে মাজার পূজারি, পীর পূজারি, বান্ডারি ওরা তো আছে, ওরা তো আছে। যাই হোক, দেখেন এটা কিন্তু কোরআন হাদিসের কোথাও নাই। জিকির অবশ্যই আমাদেরকে করতে হবে। কিভাবে করতে হবে সেটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেভাবে করতে বলেছেন। সম্মানিত প্রিয় ভাইরা, এবার যদি তাদেরকে বলা যায় যে এই ছয় লতিফার জিকির আপনারা কোথায় পেলেন, তখন তারা কি জবাব দেয় জানেন? যে এই ছয় লতিফার জিকিরের গোপন রহস্য বা গোপন তথ্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে গেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ছয় লতিফার জিকিরের রহস্য আবার সালমান ফার্সিকে দিয়ে গেছেন। আর সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সমস্ত পীরেরা কলবে কলবে অটোভাবে সেই ছয় লতিফার জিকিরের তথ্য তারা পেয়েছেন। নাউযুবিল্লাহি মিন জালিক। সম্মানিত প্রিয় ভাইরা, এক নম্বর হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা পক্ষে এনে দাঁড় করাইলেন, এরপরে তার নামে মিথ্যা কথা রটাইয়ে দিলেন। এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে অপবাদ দেওয়া হলো, এরপরে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে অপবাদ দেওয়া হলো। সম্মানিত প্রিয় ভাইরা, এভাবেই ভণ্ড পীরেরা ছয় লতিফার জিকির আবিষ্কার করেছে। কোরআনের একশো চোদ্দটি সূরা আছে। সূরা ফাতিহার শুরু থেকে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এখান থেকে শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাস, সূরা নাসের সর্বশেষ আয়াত পর্যন্ত কোরআনের কোথাও এই ছয় লতিফা জিকিরের প্রমাণ নাই। এমনকি আমি যতটুকু দেখেছি, গবেষণা করেছি, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ সহ যতগুলো হাদিসের কিতাব আছে, কোনো কিতাবে এই ছয় লতিফা জিকিরের কোনো দলিল প্রমাণ নাই। সম্মানিত প্রিয় ভাইরা, অতএব আমি ওই সরল সোজা যে সকল মুরিদ ভাইয়েরা আছেন, আমি আপনাদেরকে বিনয়ের সহিত অনুরোধ করব, এই মুরিদেরা এভাবে ইসলামের নামে বিভিন্ন বিষয় আবিষ্কার করে আপনাদেরকে দিচ্ছে, আর তারা নিজেদের পেট ও পকেট ভরতেছে, আর আপনাদেরকে তারা ঈমান হারা করতেছে, তারা কিন্তু জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। কিয়ামতের দিন ছোট পীর, বড় পীর, মরা পীর, জিন্দা পীর, কোন পীরের ক্ষমতা নাই একজন মানুষকে আল্লাহর আদালত থেকে বাঁচাইতে পারে। সম্মানিত প্রিয় ভাইরা, অতএব আমি আপনাদেরকে বিনয়ের সহিত অনুরোধ করব, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আনুগত্য করুন আল্লাহ এবং তার রাসূলের, আর সম্পর্ক করুন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ যে বলেছেন হে বিশ্বাস স্থাপনকারীগণ তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর সত্যবাদী যারা তাদের সাথে সম্পর্ক করো। অতএব যারা কোরআন হাদিস পরিপূর্ণভাবে নিজেরা মানে এবং আমাদেরকে মানার উপদেশ দেয়, শুধুমাত্র তারা ওই ওযু গোসলের মাসালা নিয়েই পড়ে নাই, বরঞ্চ তারা রাষ্ট্রের সর্বোচ্চ থেকে সমাজের সব জায়গায় রন্ধ্রে রন্ধ্রে ইসলামের বিধান প্রতিষ্ঠা করতে চায়। এই সমস্ত সত্যবাদী ওলামায়ে কেরামদের সঙ্গী সাথে আমাদেরকে হতে হবে। সম্মানিত প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন সুন্নাহ বুঝে বাস্তব জীবনে আমল করার জন্য তৌফিক দান করুক। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।